দেখতে পাবেন জগন্নাথ দেবের রথ, ভগবান জগন্নাথ দেবের দর্শন, আরও অনেক কিছু দেখতে থাকুন।
তো ভ্রমণ পিপাসু বাঙালি আজকে মানে পুরী যাবে অবশ্যই, পুরী তো পুরী হয়, কিন্তু এই যে দীঘা সমুদ্র পেয়ে গেছে বাঙালি, তার সাথে পেয়ে গেছে জগন্নাথ ধাম। একদমই আজকে অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ ধাম উদ্বোধন হয়ে গেছে, প্রত্যেকে খুশি। আশা করছি আরো আরো জমজমাট হবে এবং বাঙালির যে একটা ভ্রমণ পিপাসা ছিল।
পুরো মানুষের ঠেলাঠেলি করে গেট ভেঙে ফেলার মতো অবস্থা করার পরে মন্দির প্রশাসন গেট খুলে দেন এবং সবাই ঢুকতে থাকে আস্তে আস্তে। সব মানুষকে ঢুকতে দেওয়া হয়নি, কিছু মানুষকে আটকে দেওয়া হয়েছিল। আবার সুযোগে বা জগন্নাথ দেবের কৃপায় আমরা ঢুকতে সমর্থ হয়েছিলাম এবং দর্শন পেয়েছি খুব ভালোভাবে। প্রচণ্ড ভিড়ে হুড়োহুড়িতে একটু হাত কাঁপছিল, ভিডিও হয়তো ঠিকঠাক আপনারা সমস্যা হতে পারে দেখতে, তাও দেখুন ভালো লাগবে আশা করছি। একদম ভেতরের দৃশ্য আপনার দেখানোর চেষ্টা করেছি। এখানে যেহেতু সকাল থেকে অনুষ্ঠান চলছিল তাই চেয়ার পাতা ছিল প্রচুর, সেজন্য আরও ভিড়ে মানে জায়গাটা কমে যাচ্ছিলো বলে সমস্যা হচ্ছিলো হাঁটতে। এগুলো হচ্ছে দ্বীপ স্তম্ভ, মানে প্রদীপের স্তম্ভ। এগুলো প্রদীপ আছে সারি সারি, যখন জ্বলবে অপূর্ব দেখতে লাগবে। কালো আকাশ, তার মাঝে এই রোদ্দুরের ঝলকানি, মনে হচ্ছিল যে জগন্নাথ দেব স্বয়ং আকাশ থেকে নেমে আসছেন এবং অপূর্ব একটা দৃশ্য তৈরি হয়েছিল এই মুহূর্তে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে যজ্ঞশালা টজ্ঞশালা, এখানে যজ্ঞ হয়েছে যে কদিন এখানে যজ্ঞ হয়েছে দেখছেন।
এগুলো হচ্ছে যজ্ঞশালা, মন্দির প্রতিষ্ঠার জন্য এবং ভগবানের প্রাণ প্রতিষ্ঠার জন্য নানান পূজা পাঠ চলছিল এবং যজ্ঞা যজ্ঞ চলছিল। দেখতে পাচ্ছেন সে পুজোর সামগ্রীগুলো এখনও রয়েছে, একদম সরাসরি দেখতে পাচ্ছেন। এই যে চারদিকে চারটে ছিল যজ্ঞশালা এবং মাঝে একটা বড় প্রধান যজ্ঞশালা ছিল। এই যে দেখছেন অনেকে এখানকার ভস্ম নিয়ে যাচ্ছেন। এই যে দেখ, রথযাত্রার সময় রথ বেরোবে, সেই রথ তৈরি হয়ে গেছে, সামনে দেখতে পেলেন আপনারা এক ঝলকে সেই রথ আপনারা দেখতে পেলেন। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যেটা আপাতত যে রথ, সে জগন্নাথ দেব, সুভদ্রা দেব, মা সুভদ্রা এবং বলভদ্র দেবের জন্য রথ তৈরি হয়েছে। এবছর প্রথম জগন্নাথের রথ বেরোবে এই দীঘা থেকে, সেরকম শোনা যাচ্ছে।
এই রথ এটা এখন থেকে তৈরি হয়ে গেছে, তিনখান রথ, এই যে এখানে একটা, এই একটা, আর পেছন দিকে একটা রয়েছে, এই একটা রথ। এই যে রথের সামনের দিকে ঘোড়া দেখতে পাচ্ছেন।
ধীরে ধীরে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আশা করছি আপনাদের ভিডিও ভালো লাগছে। Like, comment, subscribe and share করতে ভুলবেন না আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। দেখতে পাচ্ছেন ঢুকেই যে জগন্নাথদেব দর্শন পাই আমরা পুরীতে, সেরকমই একটা করা আছে, এতে প্রথমেই আমরা দর্শন পাই। এদিকে আরও বিগ্রহ আছে কিছু। ছেন কুণ্ড করা হয়েছে, দুদিকে দুটো কুণ্ড আমরা দেখতে পেয়েছি এবং সেখানে পদ্ম চাষ করা হচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। এখানে ভগবান বিষ্ণু অনন্ত শয্যায় শুয়ে রয়েছেন, দেখতে পাচ্ছেন। এই যে ভেতরের কাজগুলো অপূর্ব করেছে, সুন্দর কারুকার্য, লাইট যে ব্যবস্থাপনা প্রত্যেকটি সুন্দর। মনে হচ্ছে এক ঝাঁক তারা আকাশ থেকে নেমে এসে ঝিকমিক করে চলছেন ভগবান জগন্নাথ দেবের মাথায়। দেখুন অপূর্ব লাগছে দেখতে।
এই যে পতিত পাবন জগন্নাথ দেবের বিগ্রহ আপনারা দর্শন করতে পাচ্ছেন। দীঘা জগন্নাথ মন্দিরের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে। সেই সময় কিছু সংখ্যক লোককে ঢুকতে দেওয়া হয়েছিল, তারপর বন্ধ করে দেওয়া হয়েছিল, তারপর আবার সবাইকে ঢুকতে দেওয়া হয়েছে। এই হচ্ছে জগন্নাথ দেবের দৃশ্য দেখতে পাচ্ছেন। ভগবান জগন্নাথ দেবকে আপনারা দর্শন করতে পাচ্ছেন সরাসরি দীঘা জগন্নাথ ধামের গর্ভগৃহ থেকে আপনারা এই ভিডিও দেখতে পাচ্ছেন। মন্দিরের বাইরে ভক্তরা, শিষ্যরা সব আনন্দে গান করছিলেন, নাচ করছিলেন ভগবানের উদ্দেশ্যে, আনন্দে মাতোয়ারা হয়ে প্রত্যেককে। আশা করছি আপনাদের ভিডিও ভালো লেগেছে। Like, comment, subscribe and share করতে ভুলবেন না। চেষ্টা করেছি যেটুকু সম্ভব আপনাদের তুলে ধরার। দীঘা জগন্নাথ ধাম থেকে আপনাদের এই ভিডিও দেখালাম।